সিলেট মহানগরীর তেত্রিশ নম্বর ওয়ার্ড হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যক্তিগত এক সফরে তিনি আসছেন। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাজার জিয়ারত করছেন। আমরা অবস্থান করছি এই মুহূর্তে সিলেট নগরী হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণ থেকে। দর্শক দেখছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু গাড়ি থেকে বের হচ্ছেন এবং বের হয়ে ইতিমধ্যেই তিনি শাহপরান মাজার তিনি প্রবেশ করছেন। আমরা দেখতে পাচ্ছি আপনাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আসলে তিনি আসছেন, দেখতে পাচ্ছেন তিনি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে তিনি আসছেন এবং মাজার জিয়ারত করবেন এমনটা আমরা দেখতে পাচ্ছি। দেখছেন সিলেট হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে। আপনারা সাইড নেন, আপনারা সাইড নেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করবেন এবং এই উপলক্ষে অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সিলেট মহানগর বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক এবং সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিপি অ্যাডভোকেট মাহবুবুল হক চৌধুরী সহ এখানে তেত্রিশ নম্বর ওয়ার্ড। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট চার আসনের যে বাংলাদেশ জাতীয় দল বিএনপির মনোনীত প্রার্থী এবং sylhet city কর্পোরেশনের সাবেক মেয়র যিনি জনাব আরিফুল হক চৌধুরী, আসলে আমরা দেখতে পাচ্ছি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে তিনি হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে আসছেন। সর্বশেষ একটু জানার চেষ্টা করবো।
আমরা জানি কি ব্যক্তিগত আজকে যারা থাকছে উনি বিএনপি নেতৃবৃন্দ হচ্ছে ওরা ভিড়, এটা কেন হচ্ছে যদি বলেন?
সারা বাংলাদেশে তো এখন বিএনপির নির্বাচনের দিকে মানুষ ধানের চড়ার পক্ষে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আজকে দলের মহাসচিব আসছেন, তার ব্যক্তিগত মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসছেন। আমার মনে হয় সেখানে খবর যে যেখান থেকে খবর পেয়েছে সেখান থেকে মানুষ জানে। আমরাও ইভেন জানি না যে মহাসচিব আজকে এখানে আসবেন।
যদি ঘোষণা দেওয়া হতো তাহলে কেমন হতো দেখতেন?
জানা তাহলে তো আজকে আপনারাই বুঝেন, কিন্তু ঘোষণা না দিয়ে এই অবস্থা, ঘোষণা দিলে কি অবস্থা হইত? আমার বিশ্বাস অনেক বেশি হইত।
ধন্যবাদ। হ্যাঁ, একটি প্রশ্ন রয়েছে, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেমনটা বলছিলেন সিলেট চার আসনে একটি চমক দেখাবেন, ইতিমধ্যে অনেক চমক দেখিয়েছেন, আসলে সর্বশেষ কি পরিস্থিতি রয়েছে?
আল্লাহর উপর ভরসা রেখে ইনশাআল্লাহ চার বারো তারিখে জৈন্তা গোয়াইনঘাটের জনগণই সেই চমক দেখাবেন।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসলে আমাদের কাছে আর নেই, আসলে
এইটা বলে আর আমাদেরকে আমাদের মনের মধ্যে এমনি রক্তক্ষরণ হচ্ছে। আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া এদেশের একজন অভিভাবক ছিলেন, দলের যেমন অভিভাবক, দেশের অভিভাবক ছিলেন। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। কিন্তু মহান রাব্বুল আলামিন তাকে যেভাবে সম্মান দিয়েছেন, জনগণ যেভাবে তাকে শেষ বিদায়টা জানালো, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন। এবং আমরা বিশ্বাস করি এত লাখো লাখো মানুষের দোয়া এবং জানাজার মাধ্যমে বিদায়, এতেই প্রমাণিত হয় যে মানুষ কতটুকু তাকে ভালোবাসে। আল্লাহ বলছেন, আদম সন্তান যত বেশি যাকে ভালোবাসে আমিও তাকে পছন্দ করি। তাই বিশ্বাস আমাদের আছে। তবে তার এই মৃত্যুতে দেশের বিরাট অপূরণীয় ক্ষতি হলো। আল্লাহ তাআলা যেন এই ক্ষতি পুষিয়ে উঠতে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আল্লাহ তাআলা যেন সাহায্য করেন এবং তাকে ধৈর্য ধরে দেশের মানুষের যে প্রত্যাশা সেই পূরণে আল্লাহ তাআলা যেন সাহায্য করেন।
সিলেটের একজন জননন্দিত নেতা হিসাবে এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হিসেবে সর্বশেষ কিন্তু বিএনপি চেয়ারপারসন আপনার সাথে কথা বলেছিলেন, আপনার নমিনেশন দিয়েছেন এবং আপনার সাথে আসলে একান্ত কথা বলেছেন, আসলে সেই স্মৃতিটা যদি একটু বলেন।
এই স্মৃতি আমার নেত্রী শুধু এই দিনে নয়, আমাদের সেই উনিশশো উনআশি সালে ছাত্রদলের প্রতিষ্ঠা পরে উনি যখন বিএনপির দায়িত্ব নিলেন তখন সিলেটেই প্রথম উনি তার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করলেন এবং সিলেটে প্রথম ছাত্রদলের সম্মেলন হয়। সেই সম্মেলনে প্রধান অতিথি ছিলেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। সেটাই আমাদের মনে হয় এবং সেই সেই নির্বাচনে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। কাজেই এখান থেকে মানুষের
আমি আমরা আসলে তথ্য জানার চেষ্টা করবো। সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোদী এখানে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আসলে একটু কথা বলার চেষ্টা করবো। এবং সিলেট এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী যিনি খন্দকার আব্দুল মুক্তাদির, তিনিও রয়েছেন, আসলে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আজকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভারপ্রাপ্ত সভাপতি
তো প্রিয় দর্শক, আমরা কথা বলবো এই মুহূর্তে সিলেট এক আসনে মাটি মানুষের নেতা যিনি খন্দকার আব্দুল মুক্তাদির, বাংলাদেশ জাতীয় দল বিএনপির মনোনীত প্রার্থী।
এবং সিলেট এক আসনে তিনি
আসলে একটু জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে যে বিএনপির মহাসচিব আজকে সিলেটে ব্যক্তিগত সফরে আসছেন, এই বিষয়ে জানার চেষ্টা করবো।
একটু যদি বলেন, আমরা তো জানি আজকে ব্যক্তিগত জিয়ারতে আসছেন উনি, তো উচ্চ পড়া বীর আপনারা দেখছি ঘোষণা ছাড়াই, এ বিষয়ে যদি একটু বলেন, প্রথমবারের মতো।
ছটার সময় উনি প্রেসকে সময় দিবেন, এটা আপনাদের জানানো হয়েছে। আর ব্যক্তিগত সফর না, উনি শাহজালাল সাহেব শাহপরান সাহেবের মাজার জিয়ারতে এসেছেন। মহাসচিব তো দলের মহাসচিব, ওনার কোনো ব্যক্তিগত বলতে কিছু নাই। তো আমরা স্বাভাবিকভাবেই দলের নেতৃবৃন্দ যারা ওনাকে স্বাগত জানাতে গিয়েছেন বিমানবন্দরে, তারপরে দুটা দুই দরকাতে এসেছে, আর কিছুক্ষণ পরে উনি চলে যাবেন, তার আগে আপনাদের সাথে মত বিনিময় করবেন সন্ধ্যা ছটায়।
আমরা প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সিলেট এক আসনে বাংলাদেশ জাতীয় দল বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির এবং সাথে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান ফয়সাল সাহেব রয়েছেন। সর্বশেষ এই মুহূর্তে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আগমনে সিলেটে নেতা কর্মীদের মধ্যে একটি উৎসবের আমেজ, এর মধ্যে আসলে অনেকের মন ভালো নেই আপনারা জানেন, যে কারণে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে ছেড়ে চলে যান, যার কারণে অনেকেরই মনটা আসলে ভালো নেই আমরা দেখতে পাচ্ছি। তারপর জি মসজিদে মসজিদে।